আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিক পরীক্ষার সময়সূচি বদলের ফলে যে কোর্টে কেস হয়েছিল বা মামলা হয়েছিল, সেই মামলার আজ যে রায় দিল বিচারপতি, মাননীয় কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদকে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ভৎসনা করলো। আরও কি কি বলেছে বিচারপতি এ বিষয়ে আজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো, কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পর্কে অথেন্টিক খবরাখবর পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক আলোচনাতে। তোমরা যে আর্টিকেলটা দেখতে পাচ্ছ, এটা এই আর্টিকেলটা আজকের এই আর্টিকেল। এই আর্টিকেলে কি লেখা আছে দেখো, আমি পড়ছি। পরীক্ষা শুরুর মাত্র কয়েকদিন আগেই নতুন সময় নির্ধারণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। দুপুর বারোটার বদলে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পরীক্ষা শুরুর কথা জানানো হয়েছে। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করেই মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই মামলায় রাজ্যের যুক্তি শুনে ভৎসনা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিজ্ঞপ্তিতে সঠিক কারণ কেন জানানো হলো না তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি। তবে সময় পরিবর্তনের সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করেনি আদালত। সেক্ষেত্রে পরীক্ষার্থীদের বিভ্রান্তি বাড়াতে পারে বলে মন্তব্য করেছেন বিচারপতি। মাননীয় হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এদিন আরও বলেন, সময় পরিবর্তন যুক্তিযুক্ত নয়, তবে এখন এটা পরিবর্তন করতে বললে নতুন সমস্যা তৈরি হতে পারে, তাতে আরও বিভ্রান্তি বাড়তে পারে। বিচারপতি রাজ্যকে প্রশ্ন করেন, হঠাৎ পরীক্ষা শুরুর পনেরো দিন আগে কেন এই সময় পরিবর্তন করা হলো? উত্তরে রাজ্য জানায়, রাস্তার যানজট। একথা শুনে বিচারপতি বলেন, বোগাস যুক্তি। হঠাৎ এই বছর এই সময়ে আপনাদের এটা মনে পড়ল কেন? এসব ফালতু যুক্তি দিয়ে আপনাদের কর্তারা সিদ্ধান্ত নিচ্ছেন। তবে পরীক্ষার্থীরা নতুন করে বিভ্রান্তিতে পড়ুক তা চান না বিচারপতি। রাজ্যের তরফে আদালতে জানানো হয়েছে, এবার নতুন করে তিরিশ জানুয়ারি থেকে একটি কন্ট্রোল রুম খোলা হবে। এখন প্রতিটি জেলায় জেলা শাসক, এসডিও ও এসআই অফিসে কন্ট্রোল রুম খোলা আছে। কন্ট্রোল রুমের বিষয়টা যাতে বিজ্ঞাপন করে আরও বেশি পড়ুয়াদের জানানো হয় সেই নির্দেশ দিয়েছেন কিন্তু বিচারপতি। প্রয়োজনে আগামীকাল শুক্রবার থেকেই রাজ্যের হেল্পলাইন নম্বর চালু করবে বলেও নির্দেশ দিয়েছেন তিনি। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে যেতে সমস্যায় পড়লে ওই নম্বরে জানাতে পারবে। পুলিশ তাদের স্কুলে পৌঁছানোর ব্যবস্থা করবে। বিচারপতি রাজ্যকে কার্যত ভর্ৎসনা করে বলেন, দায়িত্ব জ্ঞানহীনভাবে এইসব করা হচ্ছে, এটাকে কোনোভাবে সমর্থন করা যায় না। অর্থাৎ বিচারপতি বিশ্বজিৎ বসু আজ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদকে প্রচণ্ডভাবে ভর্ৎসনা করলেন এবং তার তাদের এই হঠকারী সিদ্ধান্তের জন্য দায়িত্ব জ্ঞানহীন বলে তাদেরকে আখ্যা দিলেন। তো বন্ধুরা, এই ছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর মধ্যশিক্ষা পর্ষদকে ভর্ৎসনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পর্কে যাবতীয় অথেন্টিক খবরাখবর পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।